যখন আগুনে পুড়তেছি আমি দেখলাম আমি একা না, আমার জায়েদ ভাইরাও আমার পাশে আছে। জায়েদ ভাইরা যদি না থাকতো তাহলে আমার তো খবর ছিল, বুঝতে পারছেন তো? জায়েদ ভাইরা যদি পাশে না থাকতো তাহলে হাসান আল মামুনের খবর ছিল। আমি যাই দেখলাম আমি একা না, আমার জায়েদ ভাইরাও আছে। তো কলস বলতেছে, আমি দেখলাম আমি একা পড়তেছি না, আমার জায়েদ ভাইরাও পড়তেছে। আগুনে পুড়ে পুড়ে আমার চেহারাটা যখন রক্তিম বর্ণ ধারণ করলো, আগুনের লেলেহান শিকার ভিতর থেকে আমার বের করা হলো, বাজারে নিয়ে যাওয়া হলো। যেগুলো একটু কান্দা ভেঙে গেল, ফুটো হয়ে গেল, ওইগুলো আর বাজারে যেতে পারলো। বাজারে যেয়ে আমার পরীক্ষা দেওয়া লাগে। এই সুন্দরী রমণীর স্বামী কড়াই করার জন্য আসলো, কানটা ধরে মারলো দুটো থাপ্পড়। মারে না, মানে শব্দ পরীক্ষা করি দেখে ফাটা ফুটো আছে কিনা, কথা বলুন ঠিক কিনা। শব্দ পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে এই সুন্দরী রমণীর স্বামী আমারে কড়াই করে বাড়ি নিয়ে গেল। ও যুবক, তুমি বলতেছো মাটির মানুষ নাহি মাটির কলসি হয় ভালো ছিল, সুন্দরী রমণীর কাঙ্কে চড়ি জীবনটা ধন্য করা যেত। এই সুন্দরী রমণীর কাঙ্কে চড়তে গিয়ে আমাকে এতগুলো পরীক্ষা দেয়া লেগেছে। ভাইরা আমার, সুন্দরী রমণীর কাঙ্ক্ষে উঠতে গিয়ে কলসকে যদি এতগুলো পরীক্ষা দেয়া লাগে, আমরা যারা আল্লাহর নাজ নিয়ামতে ভরা জান্নাতে যেতে চাই, বলেন তো আমাদের পরীক্ষা দেয়া লাগবে কিনা? মদ গাঁজা ফেন্সিডিলের আড্ডায় পড়ি থাকবা, নামাজ রোজার ধার ধারবা না, আল্লাহ রসুলের ধার ধারবা না, কোরআন হাদিসের ধার ধারবা না, আলেম ওলামা দেখলেই কলিজায় যন্ত্রণা শুরু হয়ে যায়। আর তুমি সস্তা জান্নাতে চলে যাবা? আমি কই ওরে আমার হাবা যাবা, ওই মুখে বাতাসা খাবা। কথা ঠিক আছে কিনা? বাইরে আমার দেখুন কি ইমানের পরীক্ষা দিলেন উপমহাদেশের প্রখ্যাত আলেম মাওলানা জাফর থানেশ্বরী রহমতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন আপনারা? তদানীন্তন ব্রিটিশ সরকারের বিরুদ্ধে হক কথা বলার কারণে মাওলানারে গ্রেপ্তার করে জেলখানায় নিয়ে যাওয়া হলো। দীর্ঘদিন জেলখানায় বন্দী রাখার পরে বিচারে রায় হয়ে গেল, মাওলানারে এমন একটা নির্জন জায়গায় রেখে আসা হবে যেখানে ঘর নাই, বাড়ি নাই, খাবার নাই, খাদ্য নাই, পানি নাই। তিলে তিলে মাওলানা যেন ওই জায়গায় মৃত্যুর কোলে ঢলে পড়ে। মাওলানা জাফর থানেশ্বরী রহমতুল্লাহ হাতে হ্যান্ডকাপ লাগানো হয়েছে, মাজায় দড়ি বেঁধে টানতে টানতে ব্রিটিশের পুলিশেরা সামনের দিকে নিয়ে যায়। আরে আল্লাহর কোরআনের আন্দোলনের কুতুব ভাই নির্ভীক সৈনিক, জিন্দাদিল মার্দে মুজাহিদ, চেহারার মধ্যে কোনো হতাশার ছাপ নাই, আল্লাহর জিকির করতে করতে কদম কদম সামনের দিকে চলে যায়।
কিছু দূর যাওয়ার পরে মাওলানা থমকে দাঁড়িয়ে গেল। ব্রিটিশের পুলিশদেরকে ডাক দিয়ে বলে, ও ব্রিটিশের পুলিশের ভাইরা, তোমরা আমার হাতে হ্যান্ডকাপ পরিয়েছ, মাজায় দড়ি বেঁধেছ, তোমাদের কাছে কোনো অভিযোগ আমি দায়ের করে নাই, তোমাদের কাছে কোনো শেখায়ত আমি দায়ের করে নাই। ও ব্রিটিশের পুলিশের ভাইরা, জীবনের এই শেষ পর্যন্ত বিকেল বেলা আজকে তোমাদের কাছে একটা আবেদন করতে চাই, তোমরা কি আমার আবেদনটা রাখবা? ব্রিটিশের পুলিশেরা বলে, মাওলানা, এ রে মাওলানা, আমরা আপনাকে হৃদয় দিয়ে ভালোবাসি, শ্রদ্ধা করি, কিন্তু আমাদের চাকরি চলে যাওয়ার ভয়ে আপনার মতো মাওলানার হাতে আমরা হ্যান্ডকাপ পরাইতে বাধ্য হয়েছি। আমাদের চাকরি চলে যাওয়ার যদি ভয় না থাকতাম, আমাদের বিবি বাচ্চার মায়ার কথা যদি আমাদের অন্তরে জাগ্রত না হতো, কোনদিন আপনার হাতে আমরা হ্যান্ডকাপ লাগাইতাম না। আপন জনেরা আমার, পুলিশেরা বলে, ভাই কি বলবেন বলেন, আপনার হাজারটা কথা শুনতে আমরা রাজি আছি। বলে না, বলে, ও ব্রিটিশের পুলিশেরা, ওই যে রাস্তার পাশে একটা বোরকা পরা মহিলা দাঁড়িয়ে রয়েছে, কোলে একটা মাসুম বাচ্চা, ওই বোরকা পরা মহিলাটা আমার প্রিয়তমা স্ত্রী, আর কোলে যে বাচ্চাটা দেখতে পাচ্ছ ওটা আমার কলিজার টুকরা একমাত্র সন্তান। স্ত্রীকে জীবনের শেষবারের মতো সালাম দেব আর সন্তানটাকে কোলে নিয়ে আদর করে চুমা দেব, তারপর শাহাদতের শরবত পান করার জন্য কদম কদম সামনের দিকে চলে যাব। মৌলানা স্ত্রীর সামনে দাঁড়িয়ে গেলেন, বুরকার ভিতর থেকে আওয়াজ আসলো, আসসালামু আলাইকুম। মাওলানা সালামের উত্তর দিলেন। স্ত্রী বলে, স্বামী গো, আপনি তো শাহাদতের শরবত পান করার জন্য উদ্বেলিত, একথা আমি আপনার চেহারা দেখেই বুঝতে পেরেছি, তার কারণ আপনার চেহারার মধ্যে কোনো হতাশার ছাপ নাই। কিন্তু স্বামী গো, এ খবর কি আপনি রাখেন? আপনি গ্রেপ্তার হওয়ার পরে যে বাড়িতে আমি আপনার কলিজার টুকরা সন্তানটাকে নিয়ে দিনাতিপাত করতাম, গত রাতে ওই ব্রিটিশ সরকারের লোকেরা ওই বাড়িটাও আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে। এখন আপনিও নাই, মাথা গুজের শেষ আশ্রয়স্থলটুকুও নাই। বলো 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 গো স্বামী, এখন আমি আপনার এই কলিজার টুকরা সন্তানটাকে নিয়ে কোথায় গিয়ে দাঁড়াবো? কথা শোনার সঙ্গে সঙ্গে মাওলানার চক্ষু বেয়ে অশ্রুফোঁটাগুলো গড়িয়ে গড়িয়ে পড়তে লাগলো। বিবিকে ডাক দিয়ে বলে, রে প্রিয়তম স্ত্রী, এই সংকটময় মুহূর্তে কি বলে তোমার সান্ত্বনা দেব? সান্ত্বনা দিয়ে আর মতো কোনো ভাষা আমার কাছে জানা না। তুমি বিবিরে প্রতিদিন ফজরে, জোহরে, আসরে, মাগরিবের সাথে আবিনিশটাকে তাহাজ্জুদে আমি আমার যে মাথাটা আমার আল্লাহর কাছে নত করেছি, দুনিয়ার কোন জালিমের কাছে আমার মাথা আর নত হবে না।
এরে বিবি, শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালামকে সাথে নিয়ে মা হাজেরাকে যখন ইব্রাহিম আলাইহিস সালাম ওই মরু প্রান্তরে রেখে এসেছিল, মা হাজেরা বলেছিল, স্বামী, এটাকে আপনি আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য করেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল, বিবি, আমি যা করতেছি আমার রবের সন্তুষ্টি অর্জনের জন্য করতেছি। মা হাজেরা বলেছিল, স্বামী, এটা যদি আপনি আল্লাহর হুকুমে করে থাকেন, দুনিয়ার কোন মানুষের উপর আমি ভরসা করব না। যে আল্লাহর জন্য আমি নির্বাসিত হয়েছি, ওই আল্লাহর উপরে ভরসা করে আমি এখানে দিনাতিপাত করব। মৌলানা বলে, বিবিরে, যে আল্লাহর জন্য আমি আজকে জেলখানায় বন্দী, যে আল্লাহর জন্য আমি নির্বাসিত হতে যাচ্ছি, জীবন কুরবানি করতে যাচ্ছি, ওই আল্লাহর হাওলায় তোমাদের রেখে আমি শাহাদাতের শরবত পান করার জন্য
চলে গেলাম। জোরে জোরে বলেন আল্লাহু আকবার।